Welcome to Geo Insight Mentor. আজকে আমাদের চ্যানেলে তোমাদেরকে প্রথমে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা জানবো একাত্তরতম যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণী সভা যেটা হয়েছিল দু হাজার তেইশে, তার কিছু চমকপ্রদ বিজয়ী তালিকা এবং অসাধারণ অর্জনের কিছু গল্প। তাই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, কারণ তোমার প্রিয় অভিনেতা অভিনেত্রীর নাম এখানে আছে কিনা সেটাও তো তোমাকে জানতে হবে, তার মজাই কিন্তু একটা আলাদা। আজকের ক্লাসটি দেখার পর তোমরা যে যে পরীক্ষার জন্য তৈরি হচ্ছ এবং আগামী দিনে বিভিন্ন পরীক্ষা যেটা দিতে চলেছ, এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন অবশ্যই কমন পাবে। তাই ক্লাসটি অতি মনোযোগ সহকারে দেখতে থাকো। তাহলে আর দেরি করছি না, আমরা তাড়াতাড়ি রেডি হয়ে আজকে ক্লাসে আমরা প্রবেশ করতে চলেছি। Geo Insight Mentor-এর যে বিভিন্ন পরীক্ষা প্রস্তুতির জন্য আমাদের যেই প্রচেষ্টা শুরু হয়েছে, সেখানে আমরা মেনলি জিওগ্রাফির উপরে আমরা অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ প্রশ্ন আমরা দেব। আমরা এখানে জেনারেল নলেজ অর্থাৎ স্ট্যাটিক জিকের উপরে আমরা ম্যাটার এখানে দেব। আর আমরা দিচ্ছি current affairs, Staff Selection Commission, W B C S, W B P S C, W B P, K P, R R B, West Bengal TET, West Bengal S L S T, C U E T, বিভিন্ন পরীক্ষাকে টার্গেট করে কিন্তু আমাদের এই প্রচেষ্টা চলছে এবং আমরা আশা করি এটা তোমাদেরকে একটা সাফল্যের চূড়ান্ত শীর্ষে তোমাদেরকে নিয়ে যাবে। Geo Insight Mentor-এর যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে তার সঙ্গে তোমরা যুক্ত হয়ে যাবে, কারণ এখানে তোমরা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পাবে এবং তোমরা এখান থেকে বিভিন্ন পিডিএফ কিন্তু তোমরা এখান থেকে পাবে। আমরা এবার মেন ক্লাসের দিকে চলে আসছি। প্রতি বছর ভারত সরকার জাতীয় চলচ্চিত্র জগতের গুণগত মান এবং সৃষ্টিশীলতার স্বীকৃতিস্বরূপ জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করে থাকে। এই পুরস্কার প্রথম চালু হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে এবং আর দু হাজার তেইশ সালে এই পুরস্কারটির জন্য জমা পড়েছিল প্রায় তিনশো বত্রিশটি ফিচার ফিল্ম, একশো পনেরোটি নন ফিচার ফিল্ম, সাতাশটি বই এবং ষোলো জন চলচ্চিত্র সমালোচকের নাম।
তো তাদের মধ্যে থেকেই কিন্তু এই পুরস্কার প্রদান করা হয়েছে। আর এখানকার যে সমস্ত ফিল্ম সেগুলোকে আমরা এখানে দুভাগে ভাগ করা হয়েছে। কিছু রয়েছে ফিচার ফিল্ম ক্যাটাগরির, কিছু রয়েছে নন ফিচার ফিল্ম ক্যাটাগরির। তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার হলো ভারতের চলচ্চিত্র শিল্পের একটা শ্রেষ্ঠত্বের জন্য একটা প্রদত্ত শৈল্পিক এবং প্রযুক্তিগত যোগ্যতার নিরিখে যে পুরস্কার, উনিশশো চুয়ান্ন সালে এটা দেওয়া হয়েছে, সেটা তো আমি বললাম এখনই। প্রতি বছর সরকার কর্তৃক এটা দেওয়া হয়ে থাকে, তার জন্য একটা কমিটি কিন্তু নিযুক্ত হয়ে থাকে, একটি জাতীয় প্যানেল বিজয়ী এন্ট্রি নির্বাচন সেখান থেকে তারা করে থাকে। এবং পুরস্কার অনুষ্ঠানটি নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে ভারতের রাষ্ট্রপতি এই পুরস্কার প্রদান করে থাকে। তাহলে কত একটা সম্মান, কত একটা গর্বের একটা ব্যাপার যে film industry, Indian film industry কিন্তু আজকে একটা খুব ভালো পজিশনে রয়েছে। এবং সেখানে তার নিরিখে যে জাতীয় ন্যাশনাল লেভেলে যে প্রাইজ, যেটা আমাদের দেশের ঐতিহ্য এবং সংস্কৃতিকে প্রকাশ করে থাকে, এবং ভারতের ফিল্ম অনেক আছে যেগুলো কিন্তু আমাদের ইন্ডিয়াতে যখন পাবলিশ হয় সেটা কিন্তু আমাদের বিদেশেও কিন্তু বিভিন্ন যে সিনেমা হল বা সেখানে কিন্তু একসঙ্গে কিন্তু প্যারালালি কিন্তু চলে, কেননা ভারতীয় প্রচুর কিন্তু বিদেশে রয়েছে এবং এই ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রির একটা আলাদা ঐতিহ্য এবং সম্মান রয়েছে দেশে এবং বিদেশে, যারই কিন্তু প্রতিফলন এই সমস্ত অ্যাওয়ার্ডের মাধ্যমে হয়ে থাকে। এবং খুব ভালো ভালো ফিল্ম এখন ভারতেও এই ইন্ডাস্ট্রিতে তৈরি হচ্ছে। জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমি আগেই বললাম যে ফিচার ফিল্ম এবং নন ফিচার ফিল্ম ক্যাটাগরিতে দেওয়া হয়ে থাকে। তো এবার আমরা চলে আসছি আমাদের যে মেন কিছু গুরুত্বপূর্ণ কিছু তথ্যের উপরে। এই এই যে চলচ্চিত্র পুরস্কার প্রদর্শনীর যে অনুষ্ঠান হয়েছে তাকে কেন্দ্র করে টুয়েলভ ফেল, টুয়েলভ মানে বারো class fail, has been honoured with the best feature film. আমরা দেখেছি এটা, এই বইটা আমরা দেখেছি, টুয়েলভ ফেল খুব একটা জীবনযুদ্ধের একটা স্ট্রাগল এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আজকে যে ভারতে যে হাজার হাজার যে বেকার বেকারত্ব, যে সমস্ত ছেলেমেয়েরা যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য সাধারণ ঘরের ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে এবং তারা যে একটা নির্দিষ্ট মানে পৌঁছে যাচ্ছে এবং স্টার স্ট্রাগল করেই যে জীবনে জয়লাভ করতে হয়, তার বেস্ট একটা ফিল্ম এটা দেখিয়েছে। এবং এটা দেখে সত্যি হলের মধ্যেই অনেক ইন্সপায়ার হয়ে যায় হওয়ার মতো একটা ফিল্ম। এবং তারা জীবনযুদ্ধে নিজেদেরকে কিন্তু সেইভাবেই কিন্তু অনেকে এই ফিল্মটা কথা মাথায় মনে রেখে কিন্তু তারা জীবনযুদ্ধে নামছে এবং সাফল্য অর্জন করছে। এটা হচ্ছে বেস্ট ফিল্ম অ্যাওয়ার্ড একে দেওয়া হয়েছে seventy first film award film অ্যাওয়ার্ডে, খুব একটা ভালো অ্যাচিভমেন্ট। নেক্সট রয়েছে শাহরুখ খান জওয়ান সিনেমার জন্য।
এবং বিক্রান্ত মেসি টুয়েলভ ফেল, এই যে ছেলেটি, have been awarded the Best Actor Award. This is the first National Film Award of Shahrukh Khan in his career. তো শাহরুখ খান আমরা জানি ওয়ান অফ the great একজন actor of Indian film industry, particularly Hindi film. তো সেখানে জওয়ান যে সিনেমা করেছে এই বয়সে শাহরুখ খান, সেই জওয়ান, তার যে জওয়ানই সেখানে ফুটে উঠেছে এবং তার মাধ্যমে কিন্তু সেটাও কিন্তু একটা ইন্সপিরেশন আমাদের ইয়াং জেনারেশনকে একটা ইন্সপিরেশন this, সেই ফিল্ম বা সেই মুভি দেখে কিন্তু অনেক ইন্সপায়ার হয়েছে। এবং এই বয়সে যে উনি এইভাবে ফুটিয়ে তুলেছেন তার চরিত্রকে একদম নিখুঁতভাবে, তাতে তার অভিনয় দক্ষতা বা বিচক্ষণতা আর একবার প্রস্ফুটিত হয়েছে বা প্রমাণিত হয়েছে। এবং এটা শাহরুখ খানের ফিল্ম অ্যাওয়ার্ড জগতের তার একটা অন্যতম একটা সেরা সাফল্য এবং first national film award. Rani Mukherjee, উনিও কিন্তু একজন অ্যাক্ট্রেস, গ্রেট অ্যাক্ট্রেস, সত্যি মানে তুলনা হয় না রানী মুখার্জি, was honoured with the Best Actress Award for her powerful performance in Miss Missus Chatterjee versus Norway. এই যে film, this is also her first ever National Film Award. উনিও কিন্তু এটা এটা ওনার ফার্স্ট ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড উনি পেলেন এই ফিল্মটার জন্য, মিস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে। আমরা রানী মুখার্জির আগে অনেক ফিল্ম দেখেছি, আমরা ব্ল্যাক দেখেছি রানী মুখার্জির, অসাধারণ বিচক্ষণ অভিনয় দক্ষতা। আবার আর একবার নিজেকে কিন্তু প্রমাণ করলেন এই ফিল্মটার জন্য। The best feature film providing wholesome entertainment, যেটা হোলসাম এন্টারটেনমেন্টের মাধ্যমে হয়েছিল রকি और রানী কি প্রেম কাহানি। রকি और রানী কে প্রেম কাহানি, সেই বইটা, এটা এটা কিন্তু best feature film providing award সে পেয়েছে। নেক্সট হচ্ছে best film promoting national social values, national এবং সোশ্যাল ভ্যালুর উপরে আমাদের যে একটা সামাজিক যে মূল্যবোধ, জাতীয় যে মূল্যবোধ, সেইটাকে প্রস্ফুটিত করেছে শ্যাম বাহাদুর। শ্যাম বাহাদুর যে ফিল্ম, সেই ফিল্মটি এবং অসাধারণ অভিনয় দক্ষতা এখানে আমরা পেয়ে থাকি। তারপর হচ্ছে best director Sudipta Sen for the film The Kerala Story. The Kerala Story আমরা দেখেছি, আমাদের চোখে জল এনে দেওয়ার মতো ফিল্ম।
আমাদের নারীদের সমাজের যে বিভিন্ন দিক সেগুলোকে ফুটিয়ে তুলেছে এই ফিল্মের মাধ্যমে। অজানা বহু তথ্য আমরা জানতে পেরেছি, যেগুলো হয়তো খবরের কাগজ আসে না, যেগুলো হয়তো আমরা বাস্তবে দেখতে পারি পাই না, সেই একদম ডিপ রুটেড, সেখানে ডিপ রুটেড গবেষণা করে সুদীপ্ত সেন মহাশয় বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড ছিনিয়ে নিয়েছে কেরালা স্টোরির মাধ্যমে। এটা আমরা অবশ্যই মনে রাখবো। Next, the best Assamese film Rangatabu nineteen eighty two. এই ফিল্মটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা আসামিজ ফিল্ম, অসমিয়া ফিল্ম, খুব সুন্দর একটা ফিল্ম এবং তার অভিনয় দক্ষতা আমরা এখানে দেখেছি, সেই মহিলার অভিনয় দক্ষতা আমরা এখানে দেখেছি। Next, the best Hindi film Kanthal R jackfruit mystery. কাঁঠাল আমরা জানি, কাঁঠাল কাঁঠাল খায়, কাঁঠাল একটা ফল, তো সেই ফিল্মকে নিয়ে একটা সুন্দর একটা ফিল্ম কাঁঠাল আর জ্যাকফ্রুট মিস্ট্রি। মিস্ট্রি মানে আমার রহস্য, তো সেই সম্পর্কিত একটা বই। এটা অনেকটা কমেডি টাইপের বই, খুব সুন্দর একটা ফিল্ম এখানে প্রোভাইড করা হয়েছে। নেক্সট হচ্ছে the best Bengali film. Bangla কিন্তু আমাদের পিছিয়ে নেই, বাংলা চলচ্চিত্র জগৎ, আমাদের যে টলিউড, সেটাও যে প্যারালালি আমাদের যে বলিউডের সঙ্গে সঙ্গে যে তাল রেখে যে চলছে, তার কিন্তু আমরা প্রতিফলন কিন্তু পাচ্ছি বিভিন্ন অ্যাওয়ার্ড যখন বাংলা ফিল্ম যখন জেতে আমাদের বুকটা গর্বে ভরে ওঠে। Deep Fridge the Bengali film সেই অ্যাওয়ার্ড কিন্তু ছিনিয়ে নিয়েছে, যেখানে আবির, আমাদের অতি প্রিয় অভিনেতা আবির কিন্তু সেখানে অভিনয় করেছে। আবিরের অভিনয় দেখতে সকলেই আমাদের খুব ভালো লাগে, খুব প্রশংসিত, খুব ভালো একজন জেন্টেলম্যান, জেন্টেলম্যান অ্যাক্টর বলা যেতে পারে আবিরকে। তো সেই অ্যাওয়ার্ড কিন্তু আমাদের বাংলার ঝুলিতে ভরিয়ে দিয়েছে আবির ডিপ ফ্রিজের মাধ্যমে। এবার আমরা চলে আসছি আমাদের যে চ্যাম্পিয়ন জিকে সিরিজ যেটা হয়েছে, আমাদের এই চ্যাম্পিয়ন জিকে সিরিজে যে ইউটিউবে বিভিন্ন ভিডিও আমাদের আসে মাঝে মাঝে, আমরা নিয়ে এসেছি আর একটি বিশেষ উদ্যোগ, সেটা হচ্ছে চ্যাম্পিয়ন জিকে সিরিজ। এই সিরিজে আমরা কভার করব বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সমস্ত জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের বিষয়গুলি। চ্যাম্পিয়ন হওয়ার জন্য যে জিকে দরকার সেটাই পাবেন এই সিরিজে, একদম সহজ সরলভাবে পরীক্ষা ভিত্তিক প্রশ্নোত্তরের মাধ্যমে এবং বিশ্লেষণের মাধ্যমে। যারা ডাব্লিউবিসিএস, এসএসসি, রেল বা অন্যান্য চাকরিমূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই সিরিজটি আপনাদের জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ এবং উপযোগী। প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করার আমরা চেষ্টা করছি, উদ্যোগ রাখছি। তাই দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি হিট করে রাখুন এবং যাতে কোনো ভিডিও না মিস হয় সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর কমেন্টে জানিয়ে দেবেন কিন্তু কোন টপিকের উপর আপনারা ভিডিও চাইছেন, ভবিষ্যতে আমরা সেটা নিয়েও আমরা চেষ্টা করব প্রোভাইড করার। তো আমরা চলে আসছি এবার আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, এই ফিল্ম যে ন্যাশনাল যে ফিল্ম অ্যাওয়ার্ড তার কিছু স্পেসিফিক কিছু দিক যেগুলো সত্যিই খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো না জান না জানলেই আমাদের কিন্তু নয়, যেখান থেকে প্রশ্ন কিন্তু আসতেই পারে সেই ব্যাপারগুলোতে। বাংলা এবং ইংরাজি বোথ মাধ্যমে আমরা এখানে দিয়েছি, তার কারণ আমার আমাদের প্রচুর ছেলেমেয়ে বাংলাতে পড়াশোনা করে এবং দেখে কম্পিটিটিভ পরীক্ষার জন্য বসছে, এবং সামনে বিভিন্ন যে কম্পিটিটিভ পরীক্ষাগুলো রয়েছে সেগুলোকে মাথায় রেখেও আমরা এই আমাদের যে উদ্যোগ। তো আমরা চলে আসছি best feature film twelve fail, আমরা আগেই বলেছি। বেস্ট অ্যাক্টর এখানে আছে শাহরুখ খান জওয়ানের জন্য এবং বিক্রান্ত ম্যাসি টুয়েলভ ফেলের জন্য। Best actress Rani Mukherjee Missus Chatterjee versus Norway এই ফিল্মটার জন্য। বেস্ট ডিরেক্টর আগেই বলেছি সুদীপ্ত সেন দ্য কেরালা স্টোরির জন্য, এই মুভিটার জন্য। বেস্ট সাপোর্টিং অ্যাক্ট্রেস কে রয়েছে? Urvashi under current, Janaki Vaas. Next চলে আসছি আমরা best feature film providing wholesome entertainment, Rocky Aur Rani Kii Prem Kahani. তারপরে best film film promoting national and social values Sam Bahadur, এই ফিল্মটার জন্য স্যাম বাহাদুর, এগুলো আগেই আমি আলোচনা করলাম। বেস্ট চাইল্ড আর্টিস্ট, শিশুরা কিন্তু আমাদের কিন্তু পিছিয়ে নেই। আজকে শিশুরা যেন মনে হচ্ছে যেন ইন্ডিয়ান শিশুরা, বিশেষ করে যারা যাদের ব্যাকগ্রাউন্ডটা ফিল্ম রিলেটেড, তারা যেন মনে হয় যেন ইনবর্ন তার আর্টিস্ট, তারা জন্ম থেকে একটা অভিনয় ক্ষমতা নিয়ে যেন দক্ষতা নিয়ে জন্মগ্রহণ করে। তো তারা কিন্তু তাদের তাদের যে প্রতিভা সেটাকে কিন্তু ছোট থেকে কিন্তু ফুটিয়ে তুলছে। তো এই ফিল্ম যে অ্যাওয়ার্ড, ন্যাশনাল অ্যাওয়ার্ডে কিন্তু শিশুদের কিন্তু তারাও কিন্তু কাঁপাকাঁপি করেছে। কিছু নাম আমি এখানে বলছি, যেমন সুকৃতি ভেনি বান্ডেড্ডি, কবির খান্দানে এবং ত্রিশ থোসা, এই তিনজন চাইল্ড আর্টিস্ট তারা কিন্তু পুরস্কার ছিনিয়ে নিয়েছে। এটা কিন্তু চরম গর্বের ব্যাপার আমাদের কাছে। নেক্সট বেস্ট লিরিক্স, বেস্ট লিরিক্সে Balagam the group, Balagam the group এই ফিল্মটার জন্য। Next best male playback singer P V M S Rohit for Premithunna, Premithunna, ঠিক আছে। Next, best female playback singer, best female female playback singer, মহিলা প্লেব্যাক সিঙ্গার হিসেবে কে? Shilpa Rao for Chaliya, Shilpa Rao for Chaliya. Best Assamese film Rangatapu nineteen eighty two. Best Bengali film Deep Fridge, বলা হয়েছে এগুলো, আবার বলছি, রিপিট করছি। Best Hindi film Kathal a Jackfruit Mystery. Best Kannada film Kannada Kannada film Kandil the Ray of Hope, Kandil the Ray of Hope. Best Malayalam film Ullozhukku, Ullozhukku. নামগুলো একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, কেন সাউথের নাম তো একটু আমাদের কাছে খটোমটো লাগতেই পারে, কিন্তু আমাদেরকে কিন্তু বারবার অভ্যাস করতে হবে, অভ্যাসের পর অভ্যাস, লেখার পর লেখা, মেমোরাইজের পর মেমোরাইজ, পরীক্ষার খাতায় তখন আমরা সঠিকটি কিন্তু দাগ দিয়ে দেবো ওএমআর শিটে। Best Marathi film Shyamchi Aai, Shyamchi Aai. Best Odia film Odisha, ঠিক আছে, Pushkara, Pushkara. Okay, next best Punjabi film Godde Godde Cha. Punjabi film, একটু নামটা একটু পাঞ্জাবি পাঞ্জাবি, ঠিক আছে, গড্ডে গড্ডে চা। Best Tamil film Parking. Best Telugu film Bhagavanth Kesari. Best Gujarati film Vaas. Best action direction Hanuman, Hanuman তেলেগুতে। তো অ্যাকশন ডিরেকশন মানে আমরা জানি কি যে অ্যাকশন মুভি যেটা থাকে, অ্যাকশন মুভি তো এখন খুবই ইন্ডিয়ান ইন্ডিয়ান অ্যাকশন মুভি বরাবরই হিন্দি সিনেমাতে খুবই একটা জনপ্রিয়। অ্যাকশন দেখার জন্য অনেকে আগে ফিল্ম দেখতো বা আমরাও দেখে থাকি। তো আমাদের যে সাউথের বইগুলো কিন্তু অ্যাকশন এখন কিন্তু খুব মানে তারা কিন্তু আমাদের এই যে হিন্দি ফিল্ম বা অন্যান্য যে ঘরানা রয়েছে তাকে কিন্তু পিছনে ফেলে দিচ্ছে। সাউথের ফিল্মগুলো কিন্তু অ্যাকশনের দিক থেকে কিন্তু খুবই একটা পপুলার পপুলারিটি অর্জন করেছে। সেই বেস্ট অ্যাকশন ডিরেকশন কিন্তু আমাদের তেলেগু থেকে হয়েছে অ্যানুম্যান। ওকে, সো এই আমাদের মোটামুটি যে বিভিন্ন যে এই ফিল্ম রিলেটেড যে সমস্ত আমাদের ফিচার ফিল্ম রিলেটেড আমরা বললাম। এবার আমরা নন ফিচার ফিল্ম ক্যাটাগরি কিছু বিশেষত্ব রয়েছে বা কিছু আমাদের শিরোপা বা মুকুট আমাদের মাথাতে এসেছে, সেইগুলো নিয়ে আমরা এবার আলোচনা করব। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ parallel. Okay, the best debut film of a director, best debut film of a director That is the Though Spirit Dreams of Cheraw. Next, best biographical or historical reconstruction film, অর্থাৎ বায়োজিওগ্রাফিক্যাল এবং হিস্ট্রিক্যাল, হিস্ট্রিক্যাল একটা যে তার ঐতিহাসিক ব্যাপারটা থাকছে, সেটা হচ্ছে মো বো মো গান লেন্তিনা আও, লেন্তিনা আও। ওকে, বেস্ট আর্ট আর কালচার ফিল্ম, আর্ট এবং কালচার তো আমাদের ইন্ডিয়ান আর্ট এবং কালচার তো সত্যি ইন্ডিয়ান একটা ওল্ড, ইন্ডিয়ান আর্ট কালচারটা একটা ওল্ড ওল্ড ঘরানা ভারতের, এবং সেই কালচার কিন্তু দিকে দিকে ছড়িয়ে পড়েছে। ভারতীয় কালচার কিন্তু অনেক দেশ কিন্তু রপ্ত রপ্ত করেছে, সেখানে ছড়িয়ে পড়েছে। আমাদের কালচারাল ব্যাপারটা কিন্তু সত্যিই খুব স্ট্রং ইন্ডিয়াতে, ইন্ডিয়ান কালচার বলেন, ইন্ডিয়ান কালচার। তো that is the Timeless Tamil Nadu, best art and culture film, Timeless Tamil Nadu. Best documentary film, God Vulture and Human, God Vulture and Human. Best non feature film promoting social and environmental values. তাহলে এনভায়রনমেন্টাল ভ্যালু, সামাজিক এবং এনভায়রনমেন্টাল মানে পরিবেশ, অর্থাৎ ভারতীয় ফিল্ম যে একটা জায়গায় সীমাবদ্ধ নেই, খালি গান, এন্টারটেনমেন্ট আর অ্যাকশনের মধ্যে সীমাবদ্ধ নেই, তার মধ্যে ডাইভার্সিফিকেশন এসেছে, সে বিভিন্ন দিককে তার ফিল্মের মধ্যে সে ধরে তুলে ধরছে। কখনো সেটা আর্ট কালচার, কখনো সেটা হিস্ট্রি, কখনো সেটা ডকুমেন্টারি, কখনো সেটা সোশ্যাল ভ্যালুকে প্রমোট করছে, কখনো সেটা এনভায়রনমেন্টাল অর্থাৎ পরিবেশ ভাবনা তার মধ্যে এসেছে। তাহলে কত তার স্ফিয়ার বর্ধিত হয়েছে। অর্থাৎ পরিবেশ একটা গুরুত্বপূর্ণ জিনিস বা ইস্যু, পরিবেশকে রক্ষা করতে হবে, এনভায়রনমেন্ট বা পরিবেশকে সংরক্ষণ করতে হবে। তো তার from that point of view এখানে যে ফিল্মটা যেটা এসেছে the silent epidemic, the silent epidemic. Next, best short film. আজকে আমরা দেখি অনেক সময় শর্ট ফিল্ম, আমরা এটা ইউটিউবে দেখেছি বা অন্য জায়গায় দেখেছি, হয়তো পাঁচ সাত মিনিটের বা সাত আট মিনিটের শর্ট ফিল্ম আমরা দেখেছি, বিভিন্ন সৌদি সৌদি কান্ট্রি কান্ট্রির হয় বা অন্যান্য অনেক কান্ট্রির হয়। সেই শর্ট ফিল্ম দেখে, ওই পাঁচ মিনিট সাত মিনিটের শর্ট ফিল্ম দেখে কিন্তু আমাদের কিন্তু বিশাল আমরা জ্ঞানের অধিকারী হয়, বা একটা সুন্দর মেসেজ তার মধ্যে থাকে, যেটার জন্যই তাকে best film, best short film award দেওয়া হয়। আমাদের কিন্তু ভারতবর্ষের কিন্তু শর্ট ফিল্মের দিক দিয়েও কিন্তু আজকে কিন্তু স্বাবলম্বী স্বাবলম্বী হচ্ছে ভারতবর্ষ। অর্থাৎ কীভাবে শর্ট মেসেজ পরিবেশন করার মাধ্যমে, ফিল্মের মাধ্যমে কোনো একটা ভ্যালুকে, কোনো একটা মূল্যবোধকে, কোনো একটা কনসেপ্টকে চারিদিকে ছড়িয়ে দেওয়া যায়, ভাইরাল করে দেওয়া যায়, সেটাও কিন্তু ভারতের একটা পার্টিকুলার শ্রেণী তার সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে এবং প্রচুর প্রচুর শর্ট ফিল্ম কিন্তু ভারতে তৈরি হচ্ছে।
সবগুলো হয়তো হাইলাইটেড হচ্ছে না, কিছু কিছু তো হচ্ছে, তার মধ্যে সোশ্যাল মেসেজ তো রয়েছে, সমাজ সংস্কারের ক্ষেত্রে যাদের একটা ভূমিকা তো রয়েছে। সেরকম বেস্ট শর্ট ফিল্ম অ্যাওয়ার্ড দিচ্ছে সেটা Gidh the scavenger, Gidh the scavenger এই নামে। Next best direction. আজকে ডিরেকশন, ডিরেক্ট করা, পরিচালনা, পরিচালক, এই ব্যাপারটা কিন্তু দেখতে হবে। কেন পরিচালকই তো সঠিকভাবে পরিবেশন করে, তাকে যদি আমরা উৎসাহিত না করতে পারি, তাকে যদি একটা অ্যাওয়ার্ড না দিই, তাহলে আমাদের কি করে আমাদের এই ফিল্মের ভান্ডার পূর্ণ হবে? তার জন্য কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং তার জন্য এবারে পীযূষ ঠাকুরের কে এই প্রদান করা হয়েছে এই প্রাইজ, the first film, এটার জন্য the first film, the best direction, that is the Piyush Thakur মহাশয়কে এটা দেওয়া হয়েছে। অর্থাৎ এটার মাধ্যমে কিন্তু পরিচালকরাও আরও উৎসাহিত হবে, ভালো ভালো মুভি কিভাবে ভারতবাসীকে তথা বিশ্ববাসীকে তারা গিফট করবে বা তারা স্যাটিসফাই করবে, এই দিক দিয়ে কিন্তু তারা রাখবে। সেখানে গুণগত মান, সেখানে সব কিছু যেন ভালো হবে, কেন সেটা একটা কম্পিটিশন মার্কেটে পরিণত হচ্ছে আস্তে আস্তে, এবং কে সেটা ছিনিয়ে নেবে তাদের মধ্যে, পরিচালকদের মধ্যে একটা কম্পিটিশন চলে আসবে। সুতরাং সত্যি আজ ইন্ডিয়ান আমাকে এখন এখন খুবই গর্বিত মনে হচ্ছে যে না, এত ডাইমেনশন, এত অ্যাঙ্গেল থেকে ভারতে মুভি হচ্ছে এবং এই যে ফিল্মে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে সেটা এত দিককে বিচার করে দেওয়া হচ্ছে, সত্যি এর তুলনা হয় না, এর কোনো এক কথায় কোনো উত্তর হয় না। নেক্সট আমরা আসছি the best film critic. অর্থাৎ আমরা খালি ফিল্ম দেখে যাব, ফিল্ম বানাবো তা কিন্তু নয়, আমাদেরকে সমালোচনা হতে হবে। সমালোচনা হলেই কিন্তু, অর্থাৎ বেস্ট অপোজিশন যেরকম সব জায়গাতে দরকার, সেরকম একটা সমালোচক দরকার। আমাকে সবাই বলে দেবে হ্যাঁ ভালো হয়েছে, রাইট স্যার, গুড স্যার, এটা কিন্তু নয়, সমালোচক হতে হবে। সমালোচনা করবার মাধ্যমেই কিন্তু কোয়ালিটিটিভ ডেভেলপমেন্ট হয়, গুণগত মানের উৎকর্ষতা বৃদ্ধি হয়। যত সমালোচক হবে, ফিল্ম সমালোচকের সমস্যা বাড়বে এবং তাদেরকে যদি আমরা সম্মান করি তাহলে তারা আরও ভালো সমালোচনা দেবে, ভালো রিভিউ দেবে, যার ফলে কিন্তু আমাদের গুণগত মান বাড়বে, যেটা কিন্তু ইন্টারন্যাশনালি ভারতীয় ফিল্মকে একটা তাদের মান মানে নিয়ে যেতে সাহায্য করবে। তো সেরকমও অ্যাওয়ার্ড কিন্তু ভারতের এই ফিল্ম অ্যাওয়ার্ডের মধ্যে রাখা হয়েছে। অর্থাৎ ক্রিটিকে যারা করছে, ক্রিটিসিজম যারা করছে, তাদেরকেও কিন্তু পুরস্কৃত করা হচ্ছে। সে প্রসঙ্গে এবারে কাকে দেওয়া হলো? উৎপল দত্ত। উৎপল দত্ত মহাশয়কে কিন্তু এই ক্রিটিক দেওয়া হলো। সুন্দর একটা আমরা ক্লাস আমরা আজকে আমরা করলাম, অনেক কিছু জানতে পারলাম, তোমাদের কাছে ছবির মতো হয়ে গেল। তোমরা পুরো যে জিনিসটা করবে নিশ্চয়ই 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 তোমরা কমন তোমরা পাবে।
এই ছিল আমাদের আজকে মোটামুটি ক্লাস। এবার আমরা আসছি স্ট্যাটিক জিকে প্রসঙ্গে। আমাদের ইউটিউব চ্যানেলে যে স্ট্যাটিক জিকে হয়েছে, আমরা নিয়ে এসেছি বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়ের উপরে স্ট্যাটিক জিকে সিরিজ, যে ক্লাসগুলোতে আমরা কভার করছি ভারতের টাইগার রিজার্ভ, জাতীয় উদ্যান, ঠিক আছে, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা সদর দপ্তর এবং কর্মকর্তা, গুরুত্বপূর্ণ তারিখ, বিখ্যাত সমস্ত বই এবং লেখক, ভারতের লোক এবং শাস্ত্রীয় যে সমস্ত নৃত্য এবং শাস্ত্রীয় সঙ্গীত, বাদ্যযন্ত্র, এই সমস্ত সব ক্লাসই রয়েছে আপডেটেড তথ্য এবং স্মরণযোগ্য উপস্থাপন এবং পরীক্ষামূলক প্রশ্ন। তাই যে পরীক্ষায় তোমাদের হয় প্রস্তুতি তোমরা নাও না কেন, সেটা ডাব্লিউবিসিএস হোক, সেটা এসএসসি হোক, সেটা রেল হোক, কেপি হোক, ডাব্লিউবিপিএসসি হোক বা ফুড এসআই হোক, হ্যাঁ, এবং ডাব্লিউবি এবং ডাব্লিউবিসিএস এবং ডাব্লিউবি এসএসসি যে গ্রুপ সি এবং গ্রুপ ডি রিসেন্টলি যেটা হবে, আর এক মাস দেড় মাসের মধ্যেই এই পরীক্ষা হবে, তারপর অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেছে, অর্থাৎ স্কুল সার্ভিসেস গ্রুপ সি এবং গ্রুপ ডি এবং লাইব্রেরিয়ান, সেগুলোতে কিন্তু এগুলো থেকে গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন তোমরা পাবে এবং ক্লাসগুলো তোমাদের প্রস্তুতির জন্য নিশ্চিতভাবে সাহায্য করবে। এই ক্লাসগুলোতে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে অলরেডি পেয়েছো বা পাবে, সেটা হচ্ছে মানচিত্র ভিত্তিক উপস্থাপন এবং বিগত বছরের প্রশ্ন নিয়ে আলোচনা, এবং শেষের দিকে থাকছে একটা করে কুইজ থ্রো করে দেওয়া হচ্ছে, সেখান থেকে তোমরা নিজেকে জাজ করে নিতে পারছো, যাচাই করে নিতে পারছো যে তোমাদের ডেভেলপমেন্ট কতটা হচ্ছে। যারা নতুন এসেছো তাদের উদ্দেশ্যে বলি, ক্লাসগুলো যেন একদম মিস করো না, সমস্ত ক্লাস তোমরা প্লে লিস্ট থেকে পেয়ে যাবে। তাছাড়াও আমরা যে আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সের সমস্ত লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কগুলোতে তোমরা দয়া করে একটু সার্চ করে দেখে নেবে এবং ক্লিক করে তোমরা কিন্তু অবশ্যই একটু দেখে নেবে। আর পুরনো বন্ধুটিকে বলছি, তোমাদের ভালোবাসায় আমাদের অনুপ্রেরণা আমাদেরকে চালিয়ে নিয়ে যেতে, এই চ্যানেলটিকে চালিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমি আবার বলছি, আমাদের যে Geo Insight Mentor-এর যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটাকে তোমরা তার সঙ্গে যুক্ত হয়ে যাবে, এখান থেকে তোমরা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন পাবে এবং পিডিএফ পাবে। আবার বলছি, Geo Insight Mentor-এর যে ফেসবুক চ্যানেল রয়েছে তার সঙ্গে প্ল্যাটফর্ম রয়েছে, তার সঙ্গে তোমরা যুক্ত হবে। এখানে তোমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং তথ্য, ক্লাস এবং নোটিফিকেশন সমস্ত কিছু তোমরা পাবে। আর আবার বলছি যে Geo Insight Mentor-এর আমাদের যে ইউটিউব চ্যানেল তাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটি হিট করে রাখবে যাতে তোমরা গুরুত্বপূর্ণ ক্লাস পেতে পারো। এবং এই চ্যানেলটিকে তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে এই চ্যানেলটির কথা বলে দেবে। তোমরা আমাদের সঙ্গে থেকো, আমাদেরকে অবশ্যই তোমরা সাপোর্ট করো। তোমার প্রিয় অভিনেতা এবং অভিনেত্রীর যদি নাম এই ক্লাসটা করার পর যদি পেয়ে থাকো তোমরা, সেটা যেন অবশ্যই কমেন্ট করবে। তোমার প্রিয় অভিনেতা অভিনেত্রী যদি থেকে থাকে এইগুলোর মধ্যে যা কিছু আজকে বলা হলো, তাহলে একটু কমেন্ট করে দিয়ে জানাবে। আর আজকে ভিডিওটা তোমরা কেমন, তোমাদের কেমন লাগলো সেটা যেন অবশ্যই জানাবে। এবং তাহলে তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো এবং এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো।
আমাদের চ্যানেলটিকে একটা নিয়মিতভাবে তোমরা তথ্যভিত্তিক উপস্থাপনা এখান থেকে তোমরা পাবে, এটা আমরা আশাই করতে পারি। তো আমরা এবার আমাদের মেন ক্লাস এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করলাম। Thank you.